বা জঙ্গিবাদকে উস্কানি দিয়ে কোনো মন্তব্য করে, সে ব্যাপারে কি বিশ্ববিদ্যালয় নীরব থাকবে?
না না, এটা তো জঙ্গিবাদকে উস্কানি দিয়ে কোনো বক্তব্যের কথা আমি বলছি না।
যদি নীরব থাকবে বলেন, নিশ্চয়ই নীরব থাকবে না।
এটা আমরা যেটা বলছি যে
তাহলে যেহেতু এটা ধর্মপ্রাণ যারা শিক্ষার্থী আছেন, বিশেষ করে হিজাব পরিহিত যারা শিক্ষার্থী আছেন, এটা তো তাদের হচ্ছে গায়ে একটু লেগেছে, তো স্বাভাবিকভাবেই তো তারা এই ধরনের একটা দাবি করতে পারে। সে ব্যাপারে বিশ্ববিদ্যালয় প্রশাসন কি কোনো উদ্যোগ নেবে না বা কোনো ব্যাপারে কোনো কিছু বলবে না?
না, সেটা কিন্তু ওরা যে কয়েকজন গিয়েছিল এটাও কিন্তু স্যার ওদেরকে বলেছে যে আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্টে আমরা ইকুয়াল রাইটস দেখি এই জায়গাটার মধ্যে। আমি একজন ডিপার্টমেন্টের শিক্ষক না, আমি তো পড়াচ্ছি ডিপার্টমেন্টে, আমি কি কোনোভাবে কোনো শিক্ষার্থীকে বা কাউকে কি আমি বলতে পারি যে তুমি ওইটা করো না ওইটা করো না? এইভাবে আমরা কোনো সময় বলি না। তোমাদের সাথে স্যার কথা বলেছেন এবং সেভাবেই স্যার এটা উদ্যোগ নিয়ে এটা সমাধান করবেন।
স্যার, একটা প্রশ্ন, আপনি এখানে বললেন যে স্যার যে বক্তব্যটা দিয়েছেন ওয়াহিদুজ্জামান, এই বক্তব্যটা ওনার ব্যক্তিগত অভিমত।
আমরা একটু জানার প্রতিনিধি,
তো ব্যক্তিগত অভিমতটা যখন ব্যক্তিগত গণ্ডি, অভিমতের গণ্ডিটা অতিক্রম করে সামষ্টিকভাবে একটা শ্রেণী যারা হিজাব পালন করে তাদেরকে আক্রমণ করছে, সেই ক্ষেত্রে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোনো ব্যবস্থা নিবে কিনা? কারণ তিনি তার পার্সোনাল ওপিনিয়ন
নোটিশ দিয়েছে যে এই ব্যাপারে কোনো রকমের ইয়ে করবে যে যারা হিজাব করবে তাদের এরকম তো কিছু নাই।
ওই স্যার হচ্ছে ভাইভাই নেননি, ওই স্যার ভাইভাই নেননি ওই আপু, তো উনার কি হবে?
তো যেহেতু বিশ্ববিদ্যালয়ে এই ধরনের
স্যার নিবে কিনা স্যার স্যার
তাহলে হেনস্থা ভাইবাই নেই না, এটা ব্যক্তিগত কেমন হতে পারে? তাহলে ভাইবা পর্যন্ত নেয় না, হেনস্থার শিকার হলো কেন শিক্ষার্থীরা?
ভাইবা যেটা নেয় নাই সেটা নিবে, তবে যেটা বিশ্ববিদ্যালয়ের সিদ্ধান্ত নেয় সেটাই হবে। এটা ভিসি স্যারের কাছে একটা স্মারকলিপি গিয়েছে, উনি আমাদের সাথে বসবেন এবং বসে এই ব্যবস্থাটা করবেন।
আমার এটা আগে জানা ছিল না, এবং ভাইবা বোর্ডের চেয়ারম্যান একজন শিক্ষার্থীকে উগ্রবাদ ব্লেম দিয়ে তার ভাইবা থেকে তাকে বঞ্চিত করা হয়েছে। তো যদি এটা হয়, আপনি বলছেন যে তার ভাইবাটা নিবে, তাকে ওই সময় তাকে যে ভাইবা দেওয়ার কথা ছিল এবং শিক্ষার্থী ভাইবার জন্য প্রস্তুতি নিয়ে এসেছিলেন এবং তার বিরুদ্ধে একটা ব্লেম দিয়ে তাকে ভাইবা থেকে বঞ্চিত করা হয়েছে, এটি কি মানবাধিকার লঙ্ঘন নয়? এবং এটা বিশ্ববিদ্যালয়
তার অধিকারটা
না না না,
প্রশাসন কি এটা দেখবে না?
কে দিয়ে এরকম?
এবং সেই শিক্ষার্থী কি ভুক্তভোগী নয়?
এইটা আমি দেখছি যে এটা এই জায়গাটার মধ্যে
সে শিকার হয়েছে না স্যার?
ব্যবস্থা কি নিবে কিনা স্যার, নিবে কিনা স্যার, এটা জানতে চাচ্ছি।
আচ্ছা বলেন স্যার, আপনি মতো বলেন, বলেন স্যার।
আমি যেটা বলতে চাচ্ছি যে ভাইবা বোর্ডে যদি এরকমের একটা বিষয় দাঁড়িয়ে যায় যে জায়গাতে একটা আইডেন্টিটি ক্রাইসিস আছে, এটা তো আমাদের সবাইকেই মানতে হবে এই জায়গাটার মধ্যে। সো সেই জায়গাটার মধ্যে আমাদের ফ্লেক্সিবল হতে হবে এবং এই আইডেন্টিটি ক্রাইসিসটা আমাদেরকে দূর করতে হবে। এটা বোথ সাইডই, তাই না? এই বিষয়টা তো আমাদের মানতে হবে এই জায়গাটার মধ্যে।
স্যার সেখানে মহিলা শিক্ষক
সেটাই আমি বলছি, সেইভাবে আমাদেরকে
যেহেতু তারা করছে সেটার ব্যাপারে কি পদক্ষেপ?
তো সুতরাং সেটাই তো আমি বলছি তোমাদেরকে, যেহেতু এটা স্যারকে একটা স্মারকলিপি দেওয়া হয়েছে, ওইভাবে স্যার এটা
উনি স্যার ডিসক্রিমিনেশন যেহেতু, আচ্ছা ঠিক আছে।
পদক্ষেপ নেবে।
বসে ব্যবস্থা নেবে, ঠিক আছে? আজকে বিশ্ববিদ্যালয়ের এই জায়গাতে সেট রুলস বলা এই আছে যে আমি কোনো ডিসক্রিমিনেশন এই জায়গায় করতে পারবো না।
এবং যে শিক্ষার্থীর ভাইবা নেওয়া হয়নি সসম্মানে তার ভাইবা নিতে হবে। 2 নম্বর হচ্ছে ওয়াহিদুজ্জামান চান কর্তৃক ভুক্তভোগী শিক্ষার্থীকে উগ্রবাদী দলের সদস্য বলে যে অপবাদ করেছে, যে ভিকটিম ব্লেমিং তিনি করেছেন, এবং আরেকটা কথা বলেছেন পদ্মাশীল মেয়েরা বিশ্ববিদ্যালয়ে পড়তে না এসে বাসায় যেন থাকে, এরকম রেসিস্ট মন্তব্য। আমরা এই দুটোকে, একটা হচ্ছে ভিকটিম ব্লেমিং, আরেকটা হচ্ছে ওনার রেসিস্ট মন্তব্য করায় তার বিরুদ্ধে প্রশাসনিক পদক্ষেপ গ্রহণ করার জন্য আমরা আবেদন করি। এই দুটো দাবি নিয়ে মূলত আমরা, আর সাথে আমাদের বোনেরা আগে যে 5 দফা স্যারের কাছে দিয়েছিল হিজাবের ব্যাপারে, সেগুলো ইনক্লুড করে আমাদের 7 দফা দাবি এখানে আমরা ইয়ে করেছি।
এটা কি আমাকে স্যারকে দিলেই হবে?
এটা বিশেষ স্যারকে না, আমরা স্যারের সাথে দেখা করতে চাই।